সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের বিষয় দেশে কি হতে যাচ্ছে। আসলে কি হবে, কি হতে যাচ্ছে এটা আমরা এখনো কেউ বলতে পারি না। দেশের পরিস্থিতি নিয়ে এখনো কোনো এমন কোনো তথ্য আসে নাই যে দেশের অবস্থা সামনের দিকে কঠিন একটা বিরাজ করতে পারে, এমন কোনো তথ্য আসে না। তবে দেশ দেশের মতো চলতেছে, কিছু সমস্যা থাকবে, সেই সমস্যা থেকে বাংলাদেশকে বের হতে হবে এবং বাংলাদেশের আজকের যে অবস্থান সেখান থেকে খারাপ পরিস্থিতি থেকে ভালো অবস্থানে বাংলাদেশ যাবে বলে সবাই আশা করে এবং ইনশাল্লাহ সেভাবে দেশ এগাচ্ছে। তবে এখন কি প্রশ্নটা হলো যে দেশে কি হতে যাচ্ছে, আমাদের অনেকেই জানার আগে বিভিন্ন গণমাধ্যম বা বিভিন্ন মিডিয়া, ইউটিউবার যেই যেই বক্তব্য দিচ্ছে, এক এক করে এক কোশ্চেন ভিতরে অনেক কিছু তথ্য ইনফরমেশন বাংলাদেশের কাটে আনাচে কানাচে অনলাইনে ঘুরপাক খাচ্ছে। তবে কি কিছু হবে? কিছু বলতে কি বোঝাচ্ছে? কিছুটা মানে কি? না দেশে আরেকটি সংঘর্ষ হবে, না দেশের পরিবর্তন হবে, না নতুন সরকার, আবার নতুন সরকার আসতেছে, কেমন একটা বিরাজতিত হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশে এক পরিস্থিতি থমথম অবস্থায় যাচ্ছে। তবে আশঙ্কাজনকটা কি এটা এখনো কেউ বলতে পারে না। সেই পরিপ্রেক্ষিতে ডক্টর ইউনূস স্যার আটই আগস্ট দুই হাজার চব্বিশে ক্ষমতা গ্রহণ করেছেন, এক বছর পূর্ণ হতে যাচ্ছে। সেই অনুযায়ী এখন মানুষের ভিতরে অনেকটাই কঠিনভাবে ব্যক্ত করছেন যে দেশের পরিস্থিতিটা এখন কোন পর্যায়ে আছে, ভবিষ্যতে রাজনীতি, দেশ এবং দেশে যে এখন হাহাকার, মানুষের অস্থিরতা, মানুষের একটা আতঙ্ক, সব কিছু মিলে কোনভাবে দেশ সামনের দিকে যাবে। কোশ্চেন হলো এখন যে অগ্রসর হচ্ছে, বাংলাদেশের মানুষ আতঙ্কে আছে, মানুষ ভাবতেছে যে কি হচ্ছে বা কি হবে, ভবিষ্যৎ বাংলাদেশ কি, মানুষের ভিতরে হাহাকার বিরাজ করতেছে। সেই প্রকৃতিতে আজকে বাংলাদেশের এখন চার পাঁচ দিনের ভিতরে কি কোনো কি হতে যাচ্ছে এটা আসলে আমরা সবাই, দর্শক আপনারাও হয়তো জানতে চাচ্ছেন যে দেশের ভিতরে আবার কি হবে বা কি হতে যাচ্ছে, নাকি কোন পর্যায়ে যাবে বাংলাদেশ, সেই পরিপ্রেক্ষিতটা কি হতে পারে এবং বিরাজমান এমন তথ্যই তো সবার ভিতরে তুলপাড় ঘুরপাক খাচ্ছে। আজকে বাংলাদেশের অবস্থা কোন দিকে যাচ্ছে এবং সেই পর্যায়টা সবার ভিতরে একটি আতঙ্ক বিরাজ করতেছে যে চার পাঁচ দিন ভিতরে বাংলাদেশে অবস্থানটা কোন পরিপ্রেক্ষিতে, কোন অবস্থাতে আজ আমরা দাঁড়িয়ে আছি। এখন সবার ভিতরে একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে কয়েকদিন আগে হয়তো আপনারা জানেন মেজর তার প্রশিক্ষণ করতেছেন এমন কিছু তো কথা তথ্য আসতেছে এবং সবার ভিতরে এমন একটি উৎকণ্ঠা তৈরি হচ্ছে যে আমরা আমরা কি ভাবতে পারি যে আগামী ভবিষ্যৎটা কি। আপনারা জানেন পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পতন হওয়ার পরে আটই আগস্ট দুই হাজার চব্বিশে ডক্টর ইউনূস স্যার ক্ষমতা গ্রহণ করেন এবং এক বছরের মধ্যে হাজার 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 আন্দোলনের সম্মুখীন হয়, কারো এই দাবি, কারো ওই দাবি, অস্থিরতার মধ্যে বাংলাদেশ যাচ্ছে, এখনও যাচ্ছে। বাংলাদেশে এখনও পারফেক্ট হচ্ছে সেটা বলা যাবে না, তবে সরকার চেষ্টা করতেছে যে আইন শৃঙ্খলাগুলো সঠিকভাবে চললে দেশ একটা পরিস্থিতি ভালো অবস্থায় আসতে পারবে। এবং সেই পরিপ্রেক্ষিতে বাংলাদেশে আজকে যে একটা কঠিন দিন সমীকরণভাবে বাংলাদেশ যাচ্ছে কিছু সংখ্যক লোকের কারণে, সেটি যখন সরকার সেই ব্যাকফুটে পড়ার জন্য কিছু লোক সে কাজগুলো করে যাচ্ছে এবং চালাচ্ছে এবং তারা ভবিষ্যতে আরও অনেক কিছু করবে, তারই পরিপ্রেক্ষিতে ডক্টর ইউনূস স্যার একটু বেকায়দায় পড়ে গেছেন। যেমন আপনি চিন্তা করেন কত হাজার হাজার, যেমন আজকেও গতকালকেও শাহবাগে আন্দোলন হচ্ছে, আন্দোলন দাবি এই করতে করতে আমাদের এই ট্যাকেল দিতে দিতে এক বছর শেষ হয়ে গেছে। এখন প্রশ্নটা হলো, দেশের যে পরিস্থিতি বর্তমানে বাংলাদেশের যে একটি অস্থিরতা রাজনীতি, মানুষের ভিতরে যে একটা উৎকণ্ঠা, মানুষ একটি আতঙ্কে আছে যে সামনের দিকে বাংলাদেশের এবং রাজনীতি ভবিষ্যৎটা কি, কোন দিকে যাচ্ছে, নাকি নতুন কোনো সরকার আবার গঠন হচ্ছে, এই সব কিছু মিলে আমাদের বাংলাদেশের মানুষের একটা অস্থিরতা, হাহাজারি। প্রত্যেকটি সরকার যে একটি স্থান থেকে অন্য স্থানে কাজ করবে সেটি করতে পারছে না। মানুষের, কিছু মানুষের বাংলাদেশে আপনারা জানেন যে একটি দল বা একটি গোষ্ঠী চাঁদা বা বিভিন্ন কাজে জড়িয়ে গেছে। আজকে সেই প্রশ্নটাই হলো যে ডক্টর ইউনূস স্যার কি টিকে থাকতে পারবেন, নাকি আবার নতুন কোনো সরকার আসবে? সেই বিষয়টাই আমরা সবারই অজানা রয়ে গেছে। কারো কারো ভিতরে আতঙ্ক তৈরি হচ্ছে যে সামনে চার পাঁচ দিন হয়তো বা কী হতে যাচ্ছে, বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের মানুষ, জনগণ সব কিছুই থমথমে হয়তো বা হচ্ছে। কিন্তু আবারও দেখা যাচ্ছে যে কিছুই হবে না। এগুলো কিছু আছে যে রটনা ঘটনা পরিপ্রেক্ষিত সরকারকে ইয়ার সরকারকে একটি ইয়ার মানে ভয়ের মধ্যে রাখা, বেশিরভাগ এটা অনলাইন মিডিয়া করে থাকে, অনলাইন থেকে হয়। তো এই বিষয়টাগুলো সে সরকারকে একটা ব্যাকফুটে ফেলানোর জন্য কিছু চক্র, কিছু মানুষ তাদেরকে তারা যা কাজগুলো করে যাচ্ছে। আজ দেখেন এই যে এখন বাংলাদেশের মানুষ কোন অবস্থায় আছে, বাংলাদেশের মানুষ এখন কি ভাবতেছে যে কি হবে, একটু অস্থিরতা, দেশের যে পরিস্থিতি, আইন শৃঙ্খলা সব কিছু মিলে একটা একটা হযবরল হয়ে গেছে। সেখান থেকে বের হতে হলে কি প্রয়োজন? ডক্টর ইউনূস স্যারও চিন্তা করতেছেন হয়তো বা নির্বাচন দিয়ে উনি ওনার জায়গা থেকে চলে যাবেন, কিন্তু আসলে কতটুকু সহজ হবে? আমার মনে হয় সহজ না, আমার মনে হয় সহজ না যে এগুলা দেশের পরিচালনা করা, দেশকে কন্ট্রোল করা, দেশের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করা, আসলে এটা চারটিখানের বিষয় না, খুব হার্ড, খুব কঠিন একটা বিষয় দেশ পরিচালনা করা। এই যে ঘাড়ের মধ্যে একটার মধ্যে একটা, একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা অস্থিরতা বিরাজ, রাজনীতি বিরাজ, সব কিছুতে আজ বাংলাদেশের এমন একটা অবস্থায় দাঁড়িয়ে আছে, যেমন ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। সবার ভিতরে একটি আতঙ্ক বিরাজ করতেছে যে কি হতে যাচ্ছে, বাংলাদেশের মানুষ আজ কি ভাবতেছে, আতঙ্কে আছে, না কিছু হবে, না নতুন আবার একটা সরকার আসবে, নাকি নির্বাচন হবে, না দেশের কি আরেক আন্দোলন হবে, সব কিছু মিলে একটি থমথমে অবস্থা বাংলাদেশ আগাচ্ছে। বাংলাদেশে একটু ভয় ভীতি সব কিছু মিলিয়ে আমার জনগণ সে পর্যায়ে আছে। জনগণ কি চায়? কিছু সংখ্যক চায় জনগণ, কিছু সংখ্যক চায় নির্বাচনটা এখন এই মুহূর্তে যাতে না হয়। আবার অনেকটাই লোকে চাচ্ছে নির্বাচনটা দ্রুত হয়ে একটি নতুন সরকার আসলে দেশের পরিস্থিতি ভালো, বিজনেস সব কিছু মিলে হয়তোবা বাংলাদেশটা ঘুরে দাঁড়াতে পারবে।
সেই জিনিসটাই এখন সবার মনে কন্দল, সবার আকাঙ্ক্ষা, সবার স্পন্দন তৈরি হচ্ছে যে সামনের দিকে ডক্টর ইউনূস স্যারের ভবিষ্যৎ কী এবং উনি কি ক্ষমতায় থাকবেন নাকি নির্বাচন দিয়ে চলে যাবেন নাকি নতুন সরকার আসতেছে, তত্ত্বাবধায়ক সরকার আসতেছে, এই সব কিছু মিলে এমন একটা অবস্থায় সবাই ঘুরপাক খাচ্ছে যে আগামী ভবিষ্যৎ, আগামী বাংলাদেশের ভবিষ্যৎটা কি হবে, আগামী ভবিষ্যৎ বাংলাদেশের মানুষের পরিপ্রেক্ষিত কি হবে এবং জনগণের আশা আকাঙ্ক্ষা কি হবে। কিছু লোক চায় ডক্টর ইউনূস স্যার আরও ক্ষমতা চায়, নির্বাচন হয়ে একটি নতুন সরকারকে ক্ষমতা বুঝিয়ে দিয়ে বর্তমান যে সরকার আছে সে সরকার চলে যাবে, চলে যাওয়ার জন্য। কিন্তু তাতে কি সুবিধা হবে, কি অসুবিধা হবে, আমাদের বা সামনের দিকে ভবিষ্যৎটা কি, বাংলাদেশের কি কোন পর্যায়ে যাচ্ছে এবং বাংলাদেশের মানুষ কি যাচ্ছে। আজ এমন একটা অবস্থায় আমরা দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছি, হঠাৎ করে একটানা একটা খবর আসতেছে, আজকে এটা হচ্ছে, কালকে ওইটা হচ্ছে, পরশুদিন এটা হবে। এই যে কিছু গুজবে কান দিয়েন না, এ কথাটা সত্য। আসলে কিছু লোক গুজব ছড়াচ্ছে, কিছু লোক মানুষ ভয়ের মধ্যে রাখতেছে, দেশটাকে অস্থিরতার মধ্যে রাখতেছে, জনগণের ভিতরে ভয়ঙ্কর ঢুকে দেওয়া হচ্ছে, কি হচ্ছে কি হবে সব কিছু নিয়ে একটা কঠিনভাবে ডক্টর ইউনূস স্যার এক বছর পূর্ণ হতে যাচ্ছে এবং মানুষ কত মানুষ কত কথা বলে, দেশের থেকে বিদেশ থেকে বলে, এটা বলে সেটা বলে যে ডক্টর ইউনূস স্যার আর ক্ষমতায় থাকছে না, নতুন কেয়ারটেকার গভর্নমেন্ট সরকার আসতেছে, কি আসলে কি সত্য না মিথ্যা নাকি বানোয়াট নাকি মানুষ এগুলো তৈরি করে, এটা আমরাও বলতে পারবো না। আমাদের বাংলাদেশের সামনের দিকে ভবিষ্যৎটা কি, বাংলাদেশের অবস্থানটা কি, বাংলাদেশ কোন দিকে যাচ্ছে, বাংলাদেশের একটি এখন যে কঠিন অবস্থায় আছে বাংলাদেশ, সেই জায়গা থেকে কি বাংলাদেশ বের হতে পারবে কিনা, সামনে যেতে পারবে কিনা, বাংলাদেশ বাংলাদেশের জায়গায় থাকবে কিনা, নাকি সামনের দিকে আরও কিছু ভয়ঙ্কর দিন আসতেছে বাংলাদেশের মানুষের জনগণের চোখে, সেই সেই বিষয়গুলো আজকে আগামী এবং ভবিষ্যতে জনগণের উত্থাপন, জনগণ নিকৃষ্ট, জনগণের যারা করতেছে, যারা নিকৃষ্ট কাজ করতেছে তাদের ভবিষ্যৎটা কি, যারা চাঁদা উঠাচ্ছে, দলের বদনাম করতেছে, সব কিছু মিলিয়ে এক মনে এমন একটা অবস্থায় আমরা দাঁড়িয়ে আছি, না উঠতে পারতেছি, না বসতে পারতেছি, না দাঁড়াইতে পারতেছি। আমাদের সময়টা কি হচ্ছে, আমরা সামনের দিকে বা কত দূর যেতে পারবো সেটা আমরা এখনো কেউ বলতে পারি না। আগামী আটই আগস্ট সরকারে, বর্তমান সরকারে এক বছর পূর্ণ হতে চলেছে। এই এক বছর ভিতরে হাজার হাজার আন্দোলন, আজকেও আন্দোলন চলতেছে। এই যে আন্দোলন, এই যে অস্থিরতা, এই যে বাংলাদেশের একটা ভাবমূর্তি নষ্ট হচ্ছে, এটি আসলে জনগণ এটার এটার দায় কোনোদিনও এড়াতে পারবে না, যার জন্য জনগণ দায়ী সতত। এবং এখন যেটা হচ্ছে, যে কাজগুলো হচ্ছে, যে দেশের মানুষ যেটা চাচ্ছে, মানুষের ভিতরে অস্থিরতা হচ্ছে, মানুষ মানুষের কল্যাণে কিছু কাজ হচ্ছে না, কি হচ্ছে সংস্কার, বিচার, এগুলো করতে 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 আজকে এমন একটা দাঁড়িয়ে জায়গায় দাঁড়িয়েছে যে বাংলাদেশের ভবিষ্যৎ, বাংলাদেশের সামনের দিকের ভবিষ্যৎ ভালো না। বাংলাদেশ একটা আতঙ্কের মধ্যে আছে, বাংলাদেশের অবস্থা বিরাজমান, বাংলাদেশের অবস্থা অত্যন্ত খারাপ। বাংলাদেশের মানুষের আছে অনেকগুলো প্রশ্ন, সে প্রশ্নের উত্তর কেউ দিতে পারে না, রাজনীতিরা পারে না, কেউ পারে না, বর্তমান সরকার পারে না। কিন্তু অপেক্ষার মধ্যে থাকতে হচ্ছে। কি কোনো কিছু হচ্ছে না, কোনো কিছুই হবে না, এই শুধু ভয়ভীতি দেখানোর জন্য। এই সব কিছু মিলে আজকের যে বাংলাদেশ, সে বাংলাদেশের মধ্যে দাঁড়িয়ে জনগণের কল্যাণে এমন কেউ কাজ করে না, সবাই বদনাম, বাংলাদেশের বদনাম নিয়ে বাংলাদেশের মানুষকে নিচে নামানোর জন্য কিছু সংখ্যক লোক আজকে অস্থিরতা, আজকে অপমান অপমান করছে। দেশের মানুষ আজকে কোন পর্যায়ে যাচ্ছে সেটাও কেউ বলতে পারছে না। আর কথা নাই বললাম, আপনারা যারা নতুন শুনতেছেন দয়া করে সাবস্ক্রাইবার দিয়ে পাশে থাকুন এবং সবাই একত্রিত জনগণকে, দেশটাকে শান্তি এবং সমৃদ্ধভাবে বড় সারা বিশ্বের কাছে ফুটে উঠুক সেই কামনাই করছি। এখন প্রশ্ন হলো যে আজকে বাংলাদেশের এমন একটা রূপ ধারিত হচ্ছে, এমন একটা কৌশল ধারিত হচ্ছে, এমন একটি সমস্যা ধারিত হচ্ছে যেগুলো কেউ কোনোদিনও বুঝতে পারে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। ঘুম পাইতেছে রে।